বরকে ছেড়ে হঠাৎ করে আসতে হলো। বরেরও শরীর ভালো নেই, মা প্রচুর শরীর খারাপ, তার জন্য একবার আসলাম, ভাবলাম দেখে যাব। আমি শুক্রবারে এসেছি, সকাল 5টার সময় ট্রেনে উঠেছিলাম, 4টার দিকে মালদায় নেমেছি। কিছুটা ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব, বেশি করতে পারিনি, শরীর ভালো ছিল না, তার জন্য কালকে কিছু আর করিনি। কিছুটা ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। হাওড়া থেকে বেরিয়ে পড়লাম, ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে অনেক হকারই উঠছে। বর বলছিল খেতে, তার জন্য 15 টাকা চটপটি নিলাম খাওয়ার জন্য। যাদের টাকা নেই তাদের কত কষ্ট, এত রোদ্রে কাজ করছে দেখো। এখন ব্যান্ডেল পার হয়ে গেলাম। একটা দাদা হেডফোন কিনছিল, ও 150 টাকা হেডফোনটা নিলে, আমাকেও দিয়েছিল ব্যবহার করার জন্য। বললো শুনো কেমন লাগছে, আমি শুনলাম ভালোই লাগছে।
10 টাকা শনপাপড়ি, ওই শনপাপড়ি 10 টাকা করে।
তারাপীঠ স্টেশন পার করলাম। আমাদের মালদা সাইডে প্রচুর আমের গাছ। এটা হচ্ছে নিউ তারাপীঠ স্টেশন ব্রিজ।
এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, এটা পার করতে 7 মিনিট টাইম লাগে। ফারাক্কা ব্রিজের 108টা গেট আছে। বর্ষার সময় 8টা গেট খুলে দেয়, নাহলে জল ভর্তি হয়ে যায়। দেখো জলের গেট খোলা আছে, বন্ধ আছে, কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ আছে। ক্যামেরা করতে করতে ভয় লাগছিল যদি মোবাইলটা পড়ে যায়, তাও অনেক কষ্ট করে ক্যামেরাটা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা। এক সাইডে রেল লাইন, আবার এক সাইডে গাড়ি চলছে। দেখো জল নেই, জল শুকিয়ে গেছে। বর্ষার সময় জল ভর্তি হয়ে যায়। ফারাক্কার বড় ব্রিজ ঢুকতে প্রথমে একটা ছোট ব্রিজ আছে, তারপরে বড় ব্রিজ। বড় ব্রিজ পার করে তারপরে আবার একটা ছোট ব্রিজ আছে, সব আপনাদেরকে দেখাবো, দেখুন। আমাদের মালদায় প্রচুর আমের গাছ, বাঁশের ঝাড়, কলার বাগান, লিচুর বাগান, সব কিছুই দেখাবো। এই দেখো লিচুর বাগান কত, এখন ফুল দিয়েছে লিচু গাছে। সাইডে আবার কলার গাছ আছে, সাইডে সাইডে কলার বাগান, বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়, পুকুর। আমাদের মালদায় সব কিছু চাষ হয়, শাক সবজি যা সব কিছু পাওয়া যায় মালদাতে। এটা হচ্ছে আমের বাগান। মালদা ঢুকছি, রথবাড়ির ব্রিজ এটা। মালদা ঢুকে গেছি, বেশি দেখাতে পারবো না।
স্টেশন থেকে এবার বাইরে যাব টোটো ধরার জন্য। টোটোতে উঠে গেছি। সামনে ফলের দোকানে একটু ঝামেলা হচ্ছিল, ওটা একটু দেখলাম তো ক্যামেরা করে নিলাম। স্টেশন থেকে বেরিয়ে গেছি, এবার রথবাড়ি যাব। রথবাড়ি যেয়ে বাসে উঠবো। যতটা পেরেছি আমি দেখিয়েছি। রথবাড়ি চলে এসেছি, এবার টোটো থেকে নামবো। টোটো থেকে নেমে হাফ কিলো আঙ্গুর নিলাম বাড়ির জন্য। রাস্তার সাইডে অনেক ফুলের দোকান দেখো। একটা মহিলা আম নিচ্ছে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা তোমাদের রাজীব ভাইয়ের পাশে থেকো। নমস্কার।